নওগাঁ ৩ মহাদেবপুর বদলগাছি আসনে বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে মানববন্ধন বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে মহাদেবপুর উপজেলা বাস স্ট্যান্ডে মহাদেবপুর ও বদলগাছির এলাকাবাসী ব্যানারে এ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে মহাদেবপুর ও বদলগাছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এতে বক্তব্য দেন মহাদেবপুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ স্বপন, যুগ্ম সাধারণ সম্পাদক দুলাল হোসেন, মহাদেবপুর উপজেলা যুবদলের আহ্বায়ক মোজাফফর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম সহ অন্যরা। বক্তারা বলেন, গত ৩ নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলীয় প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেন। এতে নওগাঁ ৩ মহাদেবপুর ও বদলগাছি আসনে ফজলে হুদা বাবুলের নাম ঘোষণা করা হয়। তবে এটি প্রাথমিক মনোনয়ন হওয়ায় চূড়ান্ত তালিকা প্রকাশের আগে বিষয়টি পুনর্বিবেচনার দাবি জানান তারা। পরে সমাবেশে নেতাকর্মীদের উদ্দেশ্যে মনোনয়ন প্রত্যাশী মহাদেবপুর উপজেলা বিএনপির সদস্য পারভেজ আরেফিন সিদ্দিক জনি বক্তব্য রাখেন।
আমাদেরই পূর্বে শরীর বর্তমানে আমাদের বিরোধী পার্টি, জানেন তো সবাই, আমিও জানি। তো মুখ বন্ধ, বাস এই মুখ বন্ধ, অসুবিধা নাই, মাথায় আছে মনে আছে এতটুকু না। তো এই সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়াইতে হবে, এই সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়াইতে হবে, কারণ এই সিন্ডিকেট এই এলাকার উন্নয়ন করতে দিবে না।